গানের মধ্যে অনেক কথাই বললেন অনেক মীমাংসা করলেন শুধু একটা কথা বারবার কর সে কথাটা হচ্ছে আমি এবার দিয়ে আইছি তাহলে আমি যে তো স্যারবার আছি তিনটা কেন গাইলাম সাইটটাই গাইতাম দরদি যে যারে ভালোবাসো মানুষটাই তার কাছে ডাকে কি আর যারে ভালো না লাগে তারে যদি আপনি ডাকেন কইব যে তুই 5000 টাকা দিল তোর কাছে আমি যাব না আচ্ছা আছে না 10 বছর সংসার করছে কিন্তু একটু ভুলের কারণে আপনার সংসারটা বিচ্ছিন্ন হয়ে গেছে তাহলে ভালোবাসা যত দিন থাকে ওই জিনিসটা পরিপূর্ণ থাকে ভালোবাসা না থাকলে এখানে বিচ্ছেদ ঘটে একটা বিষয় খেয়াল রাখবেন আমার কুরবান আলী ভাই আজকে দিয়ে আমি চার চারবার আসছি চারবারের মধ্যে চারবার কুরবান আলী ভাই আমারে ফোন দিছে এর মধ্যে এই এজাবতের মধ্যে আমি কখনোই কোনো দিন আমার ভাইরে আমি ফোন করে জিগাই নাই ভাই আপনি কেমন আছেন কেন জিগাই নাই অনেকেই আছে আমার ভাই প্রত্যেক বছর অনুষ্ঠান করে প্রত্যেক মাসে অনুষ্ঠান করে অনেকেই আছে খোঁজ খবর বেশি নাই যাতে গান্ডা তারে দেয় আমি আমার আমি অহংকার করি না কারণ যদি আমার এই ভাগ্যে থাকে যে কোনো ভাবে আমার কাছে সেই অনুষ্ঠানটা সেই প্রোগ্রামটা অবশ্যই আমার কাছে পৌঁছাবে আজকে আমি আসার সময় ফোন দিছি ভাই একবার ফোন দিছি ভাই আমি বের হচ্ছি এই চার বছরের মধ্যে একবার ফোন করে বলছি আমি বের হচ্ছি আপনিও ভালোবাসাটা তৈরি করেন আপনার সার বার কেন এর সাথে বেশিবার আপনারা লইব কিন্তু ভালোবাসা করতে হবে আর এই কথা কইন না আবার এই যে দেখেন ভালোবাসা এমন একটা বিষয় আপনি উঠার সঙ্গে সঙ্গে আপনার এক হাজার টাকা দিছে দিছে না হ্যাঁ কারণ তার শ্বশুর বাড়ি নেত্রকোনা বুঝেন না এটা ভাইবেন নামের নেই আবাজ না ওনার টাকা দিছে নেত্রকোনার একটা টান দিয়ে কেটে দিছে এই টান যদি নাই থাকতো তাহলে আমারও দিত নাকি তাইলে ভাবেন এক্সট্রা টান বেশি আপনার প্রতি এই জন্য খালি আমনের দিসে আমার দেয় এই আস্তে এরপরে যদি আপনারা দেয় তাহলে এটা মস্তিদে দেওয়া হয় না আমার তো বেশি কে গুরুর আমার টিয়া দরকার কি কন বাড়ি গাড়ি টাকা পয়সা নাড়ি ধন সম্পদ সমস্ত কিছু গুরু আহা হা হা গুরুরা তো টিয়া লাগে কে আপনারা ট্যা তারে দিন না বাজাইস না হন কি করি নেত্রকোনার আমারে পাঁচশো টাকা দিছে আর তুই জনে দিছে পাঁচশো এটা মানে বাজনা শুনে দিছে এটার মানে এই জিনিসটা দিক সাপলার এমন একটা সিট উঠছে মানে এখন না ফাত্তাছে মানে থেকে মানুষের হাত নিত বেডি বেক কল কি জোর করে আদায় করে নেওয়ার জিনিস টাকা জোর করে আদায় করে নেওয়ার জিনিস না এই যে তুমি 200 টিয়া দেন 200 টাকা দিয়া দিছো তুমি জানি দিছোই মনে নিয়ে লিখিয়া কিন্তু এই টাকাটা তোবার হালাল হয় নাই আমি কি আমি কি ওর কাছে টিয়া চাইছি কি গো না তে গুরু হালালই তো না তে তোমার তো আর গুরু যদি টাকা না নে তাইলে বক্তরা চালাবি ওকে নে মেলা বক্তরা আছে না আমি আসি না আমি থাকতে তোমার চিন্তা কে এখন যদি তুমি ছায়াই যদি নেও আর জোর এই যদি নেও তাইলে তাইলে মানে এই এখন আমি কি করব বলো তবে বিষয়টা হলো আগে এটা আমি জানি যে তুমি কোন দিক দিয়া তুমি তুমি কোন দিক দিয়ে কথাটা বলছো আচ্ছা আমার নেত্রকোনার বাবা জিনা বলি পাঁচশো দিছে আর পাঁচশো তো দুইজনে মিলাই দিছে হেইলা তোর নেত্রকোনার টানে টানে দিছে না আরো যে দুইজন পাঁচ শত টাকা দিছে তারা তো নেত্রকোনার টানে দিছে না কিন্তু বিষয়টা এইটা না আসল কথায় যাও হুদা হুদি জোলা জুলি বাদ দিয়া নগদ কথায় যাও আমার পেয়ালাবাজ না শূন্য এই দিছে এখন তুমি যদি বিশ্বাস না করো তাহলে হয়তো মন পরীক্ষা করার জন্য আপনারা এই আমারে সান্ত্বনা দেওয়ার জন্য আপনারা মিথ্যা কথা কইেন না যেন যা বলবেন সত্য কথা সত্য কথা কইবেন আপনারা পাবলিক সিটি যারা আছেন তুমি পাবলিকরা রেজিগাই হোক যে আসলে কি বেয়াল্লা বাজনা শুনে দিছে না বেয়াল্লা বাজনা না শুনে দিছে এটা তোমারটা তুমি জিগাইও এই কারণে এই যে বেহালা বাজনা শুনে দিছে এই কথাটা শুনে তার মনের মধ্যে জি দুটি আছে কে লিগে এ তো জি দুটি কে তুমিও শিখো গান তো আজকে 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 দূরে গাও না আমার সাথে গানের বয়স তোমার বারো বছর আমার সাথে গানের বয়স তোমার বারো বছর এই বারো বছর যাবত তুমি আমার সাথে গান গাও তোমার বিভিন্ন মঞ্চে আমি বলছি ও যে দেখো তোমার কণ্ঠ ভালো কিন্তু তোমার স্কেলটা যদি হাতে মানে তোমার স্কেলটা যদি তুমি নিজে নিজের হাতে তুললে যদি লইতে পারো তাহলে এই নিচে যারা বাজাইবো তারা যদি একটু আনফিটও হয় তোমার যে হাতের স্কেলটা আছে এই হাতের স্কেলটা তো আনফিট হবে না যে কারণে আমি তোমার বিভিন্ন মঞ্চে আমি বলছি যে বেহালাটা বেহালাটার দিকে একটু খেয়াল নেও একটু খেয়াল নেও একটু হারমোনিয়ামটার দিকে খেয়াল নেও একটু হারমোনিয়াম বাজনাটা শিখো বেহালা বাজনাটা শিখো তাইলে যে মাঝে মাঝে যে গলাটা একটু আনফিট হয়ে যায় এই যে জায়গায় সাবার তাহার কথা সাবার সাইরে জায়গা মাঝে মাঝে নবীনগর বাজাই তো সাই এই জিনিসটা তোমার ঠিক হয়ে যাবে এটা মনের মধ্যে কষ্ট নিলে কিছু করে না এটা তোমার ভালোর জন্য শিক্ষার জন্য আমি বলছি আসতে বাজেস না

আর দরবারে গুলাম রেম নিয়ে দিব ইনশাল্লাহ তবে যাই হোক